নমস্কার বন্ধুরা, our life and cooking channel থেকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। দেখো, রেসিপিটা সম্পূর্ণ নতুন, চেষ্টা করেছি তোমাদের সামনে তুলে ধরার। তা প্রথম থেকে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি, অল্প তেল দেবো। দিয়ে দেখো আমি এখানে ডিম নিয়েছি, ডিমগুলোকে ভেজে নেব। বন্ধুরা, নুন দিয়ে ডিমগুলোকে ভেজে নিচ্ছি। এবার উল্টে দিচ্ছি বন্ধুরা, দেখো এবার মাঝখান থেকে দুভাগ করে দিচ্ছি। ডিমগুলোকে এরমভাবে ভেজে নিতে হবে। এখানে আমি 5টা ডিম নিয়েছি, 5টা ডিমকে ঠিক আমি এইভাবেই ভেজে নেব। বন্ধুরা, ঠিক এরম পর্যায়ে আমি তুলে নেব। বা একটা ডিমকে আমি ফেটে নিয়েছি নুন দিয়ে। এবার সামান্য তেল দিয়ে দেবো, অল্প পরিমাণ, বেশি তেল দিতে হবে না। আবার দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে আলু নিয়েছি, আলুগুলোকে ভেজে নেব। সেম আলুর সাইজে আমি পেঁপে কেটে রেখেছি, পেঁপেগুলোকেও ভেজে নেব। আলু আর পেঁপেকে একসঙ্গে আমি ভেজে নেবো। যেহেতু পেঁপে হচ্ছে একটু বড় বড় কেটেছি, সেই জন্য আলুর সঙ্গেও ভেজে নিচ্ছি। বন্ধুরা, 2 মিনিট পরে ফিরে এলাম। এবার একটা বড় পেঁয়াজকে আমি কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। তবে এর সঙ্গে 4টে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেই 4টে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে আবার 5 মিনিটের মতো ভাজতে হবে, তাহলে পেঁয়াজের সঙ্গে আলু আর পেঁপেটা ভালো করে কষানো যায়। দেখো বন্ধুরা, অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি রসুন দিয়ে দেবো। এখানে হাফ চামচ রসুন দিচ্ছি, আদা গ্রেট করে রেখেছিলাম হাফ চামচ দিয়ে দিচ্ছি। আর আদা রসুনকে এই পেঁপে আর আলুর সঙ্গে ভালো করে ভাজতে হবে। সবজির সঙ্গে এই মশলাগুলো ভালো করে কষালে গন্ধ হলে আদা রসুনের গন্ধটা, কাঁচা যে গন্ধটা থাকে সেটা চলে যায়। বন্ধুরা, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য জল দিচ্ছি, দিয়ে ভালো করে এগুলো কষিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে মশলাটা কষানো হয়ে গেছে সবজির সাথে। এবার আমি জল দিয়ে দেবো। খুব বেশি জল দিতে হবে না, যা সবজিটা ডুবে থাকবে। যেহেতু এখানে আলু আর পেঁপে একটু বড় করেই দেওয়া আছে সেই জন্য। এবার আমি এটাকে চাপা দিয়ে দেবো। 5 মিনিটের জন্য চাপা দিয়ে রাখছি। 5 মিনিট পরে দেখবো কতটা কি সিদ্ধ হয়েছে। দেখো 5 মিনিট পরে ফিরে এলাম। দেখো পেঁপেটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আলুর কী অবস্থা, আলু সিদ্ধ হয়ে গেছে অনেকটাই, আর অল্প বাকি আছে। এবার দেখো যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দেবো। এবার আমি আরও 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিলে কমপ্লিট হয়ে যাবে এই রেসিপিটা। তা বন্ধুরা, আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর যদি ভালো লাগে তাহলে বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করো। আর যারা নতুন বন্ধু আছো তাদের যদি এই রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।
ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। দেখো, আমি 5 মিনিট পরে ফিরে এসে তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে। বন্ধুরা দেখো, 5 মিনিট পরে ফিরে এলাম। দেখো একদম সিদ্ধ হয়ে গেছে। দেখো এবার অফ করে দেব।